বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আলোচনা করব বিশ্বের সাহসী পাঁচজন মুসলিম প্রধানমন্ত্রী। 1. মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তান। পাকিস্তানের প্রতিষ্ঠাতা, 1876 সালে জন্মগ্রহণ, আইনজীবী ও রাজনৈতিক নেতা। ভারত ভাগের সময় মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের দাবিতে দৃঢ় অবস্থান নেন, যা অনেক বিপদের মধ্যে পড়েছিল। 2. রজব তাইয়েব এরদোয়ান, তুরস্ক। 1954 সালে জন্ম, বর্তমানে তুরস্কের প্রেসিডেন্ট। সেনাবাহিনীর অভ্যুত্থানের চেষ্টা 2016 সালে সাহসের সঙ্গে মোকাবিলা করেন, জনগণের সমর্থন নিয়ে সরকারকে রক্ষা করেন। 3. আব্দুল গুল, তুরস্ক। 1950 সালে জন্ম, 2002 ও 2014 পর্যন্ত প্রেসিডেন্ট। অর্থনৈতিক সংকটের সময়ের কঠোর সংস্কার প্রণয়ন করে দেশের অর্থনৈতিক পুনর্জীবিত করেন। 4. Hassan Rouhani, Iran. 1947 সালে জন্ম, 2013 থেকে 2021 পর্যন্ত প্রেসিডেন্ট। পরমাণু আলোচনা চালিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সাহসী পদক্ষেপ নেন, যা বিপরীত প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছিল। 5. মিশেল আওন, লেবানন। 1935 সালে জন্ম, 2016 সালে লেবাননের প্রেসিডেন্ট। লেবাননের রাজনৈতিক সংকট মোকাবিলায় একটি বহুদলীয় সরকারের প্রতিষ্ঠা কাজ করেন, যা দেশের অভ্যন্তরীণ সংঘর্ষের প্রেক্ষাপটে সাহসী ছিল। প্রতিটি নেতার সাহসিকতা তাদের সময়ের রাজনৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জের মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো আজকের আমাদের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।